আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব টিকটকে অনেকের ক্ষেত্রে ভিডিও আপলোড করলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স চলে আসে, এমনকি ওয়ার্নিংয়ে কিন্তু চলে আসে। সেই ওয়ার্নিং আসার কারণ আমি আপনাদের কাছে শেয়ার করব। যখন আপনারা অন্যের টিকটক ভিডিও সাউন্ড দিয়ে যখন আপনারা আপনাদের ফটো দিয়ে ভিডিও আপলোড করেন, তো তখনই কিন্তু আপনাদের সেই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স অর্থাৎ আপনাদের এমনকি অ্যাকাউন্টেও ওয়ার্নিং চলে আসে। সেই সমস্যাটি আপনারা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অধমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সর্বপ্রথম আপনি টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর একদম কর্নারই দেখতে পারবেন আপনার প্রোফাইল, এই আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে যখনই প্রবেশ করবেন আপনাকে প্রোফাইলে নিয়ে আসা হবে। এইবার ওই সেটিংটি অন করলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু কমিউনিটি ভাইলেশন এমনকি ওয়ার্নিংও আসবে না। একদম উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপর আপনারা ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর আপনারা ক্লিক করে দিবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর যখনই ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস সহ আপনারা হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। হালকা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন অ্যাসারলিবিটি, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এর সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পারছেন প্রথমে আপনাদের রয়েছে থাম্বনেল অপশন, আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু থাম্বনেল সেট করতে পারবেন। আপনারা এই অপশনটা অন করে দিবেন। একদম নিচেরটাও আপনারা অন করে দিবেন, যা অর্থাৎ আপনাদের ভিডিও কিন্তু টিকটক ভিডিও স্পিডে চালাতে পারবেন। অর্থাৎ আপনাদের ভিডিও কিন্তু নেট স্লো হলেও আপনাদের ভিডিও কিন্তু ঠেকবে না। একদম নিচেই দেখতে পারছেন, এটাও আপনারা অন করে দিবেন। আমি অন করে রাখছি সেজন্য আমি আপনাদেরকে দেখালাম। একদম নিচেই দেখতে পারছেন ক্যাপশন অপশন, ক্যাপশন অপশনটুকু আপনারা অন করে দিবেন। এই ক্যাপশন অপশনটুকু অন করে দিবেন। অন করে দেওয়ার পর একদম নিচে দেখতে পারছেন remove ফটো সেন্সিটিভ ভিডিওস, এটা আপনারা অন করে দিলে যখনই আপনারা চারটি setting অন করে দিবেন তাহলে কিন্তু আপনাদের সেই ক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন্স আসবে। সেজন্য একদম নিচে দেখতে পারছেন remove ফটোস সেন্সিটিভ ভিডিওস, এই অপশনটা আপনারা অন করে দিলে আপনাদের কি হবে, আপনারা অন্যের ভিডিওতে যখন সাউন্ড ইউজ করবেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ফটো দিয়ে ভিডিও আপলোড করেন বেশিরভাগ, সেক্ষেত্রে আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে আপনাদের অন্যের ভিডিও ইউজ সাউন্ড ইউজ করে যখন আপনারা ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কমিউনিটি গাইডলাইন্স এমনকি অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিংও আসবে না।